বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের সাথে পরিচয় করে দেব। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো এটা আসলে বর্তমান সময়ের অন্যতম আলোচিত একটি মেডিসিন। এই মেডিসিনটা নতুন বাজারে এসেছে, সেটা হলো টিএমবি ভেট। তো টিএমবি ভেট এটা আসলে মূলত ট্রেস মিনারেল বোলাস। আর এই ট্রেস মিনারেল বোলাসের মধ্যে অনেক কিছু আছে, যেমন cobalt, manganese, zinc sulphate, iron, sodium, অনেক কিছু আছে। আমি ভিডিওর মধ্যে পুরো বিস্তারিত বুঝিয়ে বলবো। টিএমবি ভেট এটা আসলে খুবই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। যদি এই মেডিসিন সম্বন্ধে আপনার ভালো ধারণা থাকে তাহলে আপনার খামারে আপনি নিজে এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। আর পরবর্তীতে আসলে এই মেডিসিনটা ব্যবহারের জন্য তেমন কারো কাছে যাওয়া লাগবে না, যদি আপনি ভিডিওটি গুরুত্ব দিয়ে দেখেন। তো আসলে টিএমবি ভেট সম্বন্ধে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর কিছু বুঝতে না পারলে তো আমি আসি, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খুলেছি, সেখানেও কমেন্ট করতে পারেন। তো যদি গ্রুপে কমেন্ট করেন তাহলে আপনার প্রশ্নটি অনেকেই দেখতে পারবে, সেক্ষেত্রে অনেকেই সলিউশন দেওয়ার একটি সুযোগ পাবে, সেক্ষেত্রে আপনি সবচেয়ে বড় লাভবান হবেন আপনি নিজেই। তো সম্মানিত খামারি ভাইরা, অবশ্যই গ্রুপে জয়েন করবেন। ভিডিওটি যারা দেখছেন, ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা সবাই গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পরে অবশ্যই প্রশ্ন করবেন, যত বেশি প্রশ্ন করবেন আপনারা তত বেশি জানবেন। তো আর কথা না বাড়িয়ে টিএমবি ভেট সম্বন্ধে বলি, একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আসলে এটা আসলে অত্যাবশ্যকীয় ট্রেস মিনারেল বোলাস। আর বর্ণনাতে যে কথাটি বলা আছে সেটা হচ্ছে টিএমবি ভেট বোলাস গবাদি প্রাণীর জন্য একটু অত্যাবশ্যকীয় trace mineral bolus. Trace mineral bolus খামারিকে গবাদি প্রাণীর উৎপাদন চক্রের প্রয়োজনীয় সময়ে ট্রেস মিনারেলের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। আসলে এখানে বোঝানো হয়েছে যে গবাদি প্রাণীর যে উৎপাদন চক্র হয়, সেই উৎপাদন চক্রের ট্রেস মিনারেলের যে একটি প্রয়োজন থাকে, সেই প্রয়োজনের সামঞ্জস্যতা বজায় রাখে, এটাই বোঝানো হয়েছে। আর উপাদান হচ্ছে ট্রেস মিনারেল বোলাসের মধ্যে কি আছে, একটি ট্রেস মিনারেল বোলাসের যে উপাদানগুলো আছে আমি বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। সেটা হচ্ছে কপার আছে 100 মিলিগ্রাম। আর ট্রেস মিনারেল বোলাসের কপারটি যে ফর্মেটে আসে সেটা হচ্ছে কপার সালফেট পেন্টাহাইড্রেট বিপি হিসাবে। তো কপার আছে পেন্টাহাইড্রেট বিপি হিসাবে 100 মিলিগ্রাম। আর কোবাল্ট আছে কোবাল্ট সালফেট হেপ্টাহাইড্রেট ফার্মাগেট হিসাবে 4 মিলিগ্রাম, অর্থাৎ কোবাল্ট আছে 4 মিলিগ্রাম। আর ম্যাঙ্গানিজ আছে ম্যাঙ্গানিজ সালফেট মনোহাইড্রেট ইউএসপি হিসাবে 50 মিলিগ্রাম, অর্থাৎ ম্যাঙ্গানিজ আছে 50 মিলিগ্রাম। তাছাড়া জিঙ্ক আছে zinc sulphate monohydrate feed grade হিসাবে 300 মিলিগ্রাম। মানে এই মেডিসিনটার মধ্যে জিঙ্ক আছে 300 মিলিগ্রাম, যা অনেক বেশি। আর আয়োডিন আছে পটাশিয়াম আয়োডাইড হিসাবে 5 মিলিগ্রাম, অর্থাৎ এই টিএমবি একটি বোলাসের মধ্যে আয়োডিন আছে 5 মিলিগ্রাম। তাছাড়া আয়রন আছে ড্রাইড ফেরাস সালফেট হিসাবে 100 মিলিগ্রাম। টিএমবি ভেটের প্রতিটি বোলাসের মধ্যে আয়রনের পরিমাণ আছে 100 মিলিগ্রাম। তাছাড়া সেলেনিয়ামও আছে, আসলে যে সেলেনিয়াম কিন্তু মানে প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে খুবই সাহায্য করে, সেই সেলেনিয়ামও আছে 1 মিলিগ্রাম। তো কোন কোন ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন, সেটা হচ্ছে গবাদি প্রাণীর প্রজনন ক্ষমতা যেখানে দুর্বল, প্রজনন ক্ষমতা উন্নত করতে আপনারা এই টিএমবি ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া গবাদি প্রাণীর এবং মহিষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি, তাছাড়া শুধু মহিষের না, ষাঁড়ের সকল প্রকার ষাঁড়ের প্রজনন ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা এই টিএমবি ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে সকল জাবর কাটা প্রাণী আছে তাদের সুস্বাস্থ্য রক্ষায়ও আপনারা এই টিএমবি ভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই টিএমবি ভেট ব্যবহার করলে গবাদি প্রাণী মানে বলিষ্ঠ হয় আর কি, স্বাস্থ্য খুবই ভালো উন্নত হয়। তাছাড়া প্রজনন ক্ষমতা এবং হেমাটোপোইসিসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যদি গাভী এবং বকনা বাছুরের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে বাছুরের অ্যানাট্রাস এবং রিপিট ব্রিডিং কাটিয়ে উঠতে খুবই ভালো সাহায্য করে। আর যে সকল ষাঁড়ের কামশক্তি খুবই দুর্বল, অর্থাৎ প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার দরকার, তাদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর কিছু কিছু ষাঁড় আছে যে যাদের প্রজনন ক্ষমতা অনেক বেশি কিন্তু শুক্রাণুর যে একটি সমস্যা থাকে, অর্থাৎ শুক্রাণু স্বল্পতা থাকে, এই শুক্রাণু স্বল্পতা কাটিয়ে ওঠার জন্য কিন্তু টিএমবি ভেট খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যে সকল প্রাণী রক্ত শূন্যতায় ভোগে সেই সকল প্রাণীকে যদি আপনি টিএমবি ভেট দেন তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তাছাড়া আনফ্রিকটিনেস দূর করতেও কিন্তু এটি পরামর্শ দেওয়া হয়ে থাকে, মানে আনফ্রিকটিনেস দূর করতে টিএমবি ভেট বোলাস ব্যবহার করতে বলা হয় আর কি। আর মাত্রা ও প্রয়োগ বিধি কেমনভাবে আপনি ব্যবহার করবেন, গরু মহিষের ক্ষেত্রে প্রতিদিন একটি বোলাস দিতে পারবেন। আর যদি এই বিষয়টি সম্বন্ধে আরও জানতে চান তাহলে রেজিস্টার যে কনসালটেন্ট আছে তাদের সাথে আলোচনা করুন। আর এই মেডিসিনটি কিভাবে আপনার বাসায় সংরক্ষণ করবেন, অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন, শুষ্ক স্থানে রাখবেন, ঠান্ডা স্থানে রাখবেন, আর শিশুদের নাগালের বাইরে রাখবেন অবশ্যই। আর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে টিএমবি ভেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা খুবই ভালো একটি কথা। দুগ্ধবতী এবং গর্ভবতী প্রাণীতে আপনারা নিরাপদে চোখ বন্ধ করে টিএমবি ভেটটি ব্যবহার করতে পারবেন, এটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তাছাড়া প্রত্যাহারকাল নেই, অর্থাৎ প্রয়োগের যে কোনো সময় থেকে আপনি মাংস এবং দুধ দুটোই খেতে পারবেন। আর এটা সরবরাহ হচ্ছে প্রতিটি বক্সে 20টি করে বোলাস আছে। এক বক্স টিএমবি ভেটের দাম হচ্ছে 440 টাকা। আর টিএমবি ভেট বাজারজাত করেছে the escape pharmaceutical limited এবং এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডই প্রস্তুত করেছে এই মেডিসিনটা। তো সম্মানিত খামারি ভাইরা, টিএমবি ভেট হলো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি মেডিসিনগুলোর একটি। তো মেডিসিনটা আসলে খুবই ভালো কাজ করে, আমি নিজে ব্যবহার করেছি, আমি যেহেতু উপকার পেয়েছি সেজন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা মেডিসিনটি কিনে বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। এক কথায় গবাদি প্রাণীর সুস্বাস্থ্য রক্ষায় আপনারা এই টিএমবি ভেটটি ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল টিএমবি ভেট নিয়ে কথা। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে খুবই ভালো কথা, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন অন্যান্য খামারিদের মাঝে। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে প্রায় এই জাতীয় ভিডিও দিয়ে থাকি, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। কথা আর বাড়ালাম না, আপনাদের খামার জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন অবশ্যই, আল্লাহ হাফেজ।